হটাত করে কেন আমি আমার ডাক্তার চেঞ্জ করলাম, কী কারণ হয়েছিল যে তার জন্য আমাকে ডাক্তার চেঞ্জ করতে হলো, তোমরা আগের ভিডিওটা দেখেছো নিশ্চয় যে আমি কিছুদিন ধরে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি বলছি কেন আমি ডাক্তার চেঞ্জ করেছিলাম, তার রিজনটা কী। তো এখানে আমি আর আমার মা রেডি হয়ে গেছি এবং চলে যাচ্ছি। আমি যেখানেই ডাক্তারখানায় যাই না কেন সেখানেই আমি আমার মাকে নিয়ে যাই। আর যেহেতু আমার শরীর খারাপ সেই জন্য আমাকে মায়ের বাড়িতেই থাকতে হচ্ছে। তো আমি যে আগের ডাক্তারকে দেখাচ্ছিলাম সেই ডাক্তারটার কিছু প্রবলেম ছিল, আর যেই ওষুধগুলো দিয়েছিলো সেগুলো আমার স্যুট করছিলো না, অতিরিক্ত বমি হচ্ছিলো, সেই জন্যে আমাকে ডাক্তারটা চেঞ্জ করতে হয়েছে। যেহেতু আমি দু মাস একটানা ওষুধ খেয়েছি সেই জন্য আমার বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, তো তার জন্য আমাকে ডাক্তারটা চেঞ্জ করতে হলো। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি এবং রোডের ধারে দাঁড়িয়ে আছি কখন আসবে। আমি প্রথমবার যাচ্ছি যেহেতু এই চেম্বারে, তো আগে থেকে আমি কল করে নিয়েছিলাম আর কোথায় চেম্বারটা বসে না বসে আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তো ফাইনালি আমি অটোতে উঠে পড়েছি। এবার অটোওয়ালাকে বলে দিলাম যে এখানে আমাকে দাঁড় করাবে। তো অটোয় বেশিক্ষণ লাগেনি, প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগেছিলো। এবং ডাক্তারের যে চেম্বারটা ছিল সেটাও খুবই ভালো ছিল। তো এখানে ওয়েট করার পরে এখানে যা মানে ওনাকে বলেই দিলাম, সেখানে আমাকে নামিয়ে দিয়েছে এবং মা এখানে অটো ভাড়া দিয়ে দিচ্ছে। আগে থেকে আমরা জানতাম না যে চেম্বারটা কোথায়, তো আমরা ভুলভাবে মানে ডান সাইডে নেমে পড়েছি আর মা ভাবছিল হয়তো বাঁ সাইডে চেম্বারটা আছে। তো এখানে আমার মা বাঁ সাইডে চলে গিয়েছিল। তো প্রথমে আমরা বাঁ সাইডে দৌড়ে মানে রোড পার হয়ে গেছি, তারপরে ওইদিকে কিছুটা যাওয়ার পরে দেখছি যে না, বাঁ সাইডে নয়, চেম্বারটা ডান সাইডে আছে। আর এখানে ডাক্তার তখনও আসেনি। আমরা হয়তো লেট করে গেছি, আমরা ভাবছিলাম না আমরা ঠিক টাইমেই গিয়েছিলাম। তো এখানে মানে ডাক্তার আসেনি তো কী হয়েছে, ডাক্তারের সাথে মানে অনেকেই দেখা করতে এসেছে যারা মানে ওষুধ সেল করে তো তারা। তো এখানে চেম্বারে আমি জিজ্ঞাসা করে নিলাম কখন ডাক্তার আসবে, বললো বসো দেরি হবে। তো আমার কত নম্বরের নাম ছিল, আমি নাম আগের দিন লিখিয়েছিলাম, আমার এক নম্বরের নাম ছিল। আর এখানে অনেকটা ভিড় হয়ে গেছিলো। আমি প্রথমে এখানে আমার টেনশান করার কোনো কারণ ছিল না, কারণ হচ্ছে আমি যেহেতু আগে থেকে নাম লিখিয়ে রেখেছিলাম সেই জন্য আমার এক নম্বরেই হবে, যতই ভিড় হোক আর যাই হোক। তো আগের ডাক্তারের ফিটা কম ছিল কিন্তু এটার ফি বেশি, কিন্তু সে বেশি আমাকে ওষুধ দেয়, এ কম আমাকে ওষুধ দিয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো ফাইনালি এখানে ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, আমার যা প্রবলেম হচ্ছিলো সব বলে দিয়েছে এবং আমাকে উনি আবার এক মাস পরে ডেকেছে। আর এখানে সেই চেম্বারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা চাইলেও আসতে পারো। তো এখানে আবার আমরা ওয়েট করার পরে একটা অটো সঙ্গে সঙ্গে পেয়ে গিয়েছিলাম। আজকের ব্লগটা এতটুকুই, সবাইকে খোদা হাফিজ।